ধানমন্ডি লেকে গেলে কোথায় সুন্দর স্পেশাল বেলপুরি খেতে পারবেন আর কোথায় গেলে সুন্দর সুন্দর ডিজাইনের পেন্সিল কিনতে পারবেন, এই যে বটি কাবাব খেতে পারবেন, সেগুলো নিয়ে থাকবে আজকের ব্লগটা। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Jhilik from Jhilick's Earth. আজকে আমি আপনাদের সাথে ধানমন্ডি লেকের একটা ব্লগ শেয়ার করব। আমি আমার ভাস্তা ভাস্তি এবং আমার ভাইয়ের বউকে নিয়ে আমরা গিয়েছিলাম ডিঙ্গিতে। ডিঙ্গিতে গিয়ে ফার্স্টে এই যে এখানে বায়োস্কোপ দেখাচ্ছিল। ওই দিন আসলে প্রতিদিন এটা থাকে না, মাঝে মাঝে থাকে, তবে মোস্ট অফ the time থাকে, ফ্রাইডেতে ম্যাক্সিমাম থাকে। এই যে আমার ভাস্তি বলল যে সে বায়োস্কোপ দেখবে, এই জন্য তাকে বায়োস্কোপ দেখাচ্ছিলাম। আর আসলে মামাটা এত ভালো, এত ফ্রেন্ডলি, আর খুবই মানে ও নিচে থেকে কোনো টাকা চেয়ে নিচ্ছিল না, বলছিল আপু আপনি খুশি হয়ে যেটা দেন। তো আমি খুবই সামান্য টাকা দিয়ে দেওয়া হয়েছে, আমি বলবো এটা কিছুই না, তারপর ও এত খুশি হয়ে গিয়েছে। তো আমার ভাস্তিকে আসলে আদর করছিল। এই যে আমার ভাস্তি, সে এসেই এই যে এই পুতুল কয়েন কয়েন দিয়ে পুতুল এটা খেলবে, এটা নিয়ে আমি বলছি পরে। আমরা ফার্স্টে ডিঙ্গিতে এসে বসলাম, আমার যেহেতু ওখানে আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট আছে, তো আমি আমার ফ্রেন্ডের বউ গিয়েছিলাম। তো এই যে আমার ভাস্তা, সে চুপ করে আছে, ক্যামেরা দেখলে সে চুপ করে থাকে। এই যে এই জুস বারটা আমার ফ্রেন্ডের। তো আমরা ফার্স্টে আসলে এই ব্লগটা গরমের টাইমে একটু একটু গরম ছিল তখন করা। তো আমার ভাস্তি বলছে যে সে ওই পুতুল কয়েন খেলবে, এই জন্য সে খুব জেদ করছিল। তো আমরা বললাম যে চলো খাওয়া দাওয়া করি, দেন খেলবো। এই যে এই রেস্টুরেন্টটা সাগরের। তো আমরা এখানে ফার্স্টে বটি কাবাব খেলাম, ওর দোকানের বটি কাবাব কিন্তু অনেক টেস্টি, আপনারা মাঝে মাঝে গিয়ে ওখানে খেতে পারেন, অনেক মজা হয়। প্লাস এই লাচ্ছিটাও টেস্টি ছিল, যেহেতু গরমের টাইমে গিয়েছিলাম আর লাচ্ছি তো খেতে হবে। আর একটু হাঁটাহাঁটি করে আপনারা সামনের দিকে চলে আসলে পেয়ে যাবেন এই যে এই ফুচকা। এই মামার ফুচকাটা এত মজা, আপনার সেকেন্ড ব্রিজের পাশে পানসির অপোজিটে আপনারা এই ফুচকাটা পেয়ে যাবেন। খুবই মজা, বেলপুরিটাও মজা, ওনার ফুচকাটাও মজা, টেস্টি হয়। আপনি মিক্সড টক দিয়েও খেতে পারেন, আবার আলাদা আলাদা শুধু মিষ্টি টক নিয়েও খেতে পারেন। আর মামাটার ব্যবহারও খুবই ভালো, আমি গেলে মাঝে মাঝে খেয়ে খাওয়া হয়। আর তার পাশেই এই যে এই কলমগুলো আছে, এখানে বিভিন্ন স্মাইলি, তারপরে আপনি চিরুনি যেভাবে চান, আসলে এগুলো আসলে শৌখিন যারা তারা কিনে রাখে, তো আপনারা কিনে রাখতে পারেন। আর এই যে আমার ভাস্তি বলছিল সে এই যে পুতুল খেলবে, পুতুল খেলার জন্য ফার্স্টে এটার নিয়ম হলো ওখানে কয়েন দিতে হবে, দেন ট্রাই করতে হবে। তো আমার ফ্রেন্ড ওখানে কয়েন দিয়ে দিল, তারপর সে যদি মানে পারছিল না, এই জন্য ওরা দুইজন ট্রাই করছিল। এই যে এই দুইজন আমার ফ্রেন্ড, ওরা এতটা এফোর্ট দিচ্ছিল সে যদিকে মানে জেতানোর জন্য, উইন করানোর জন্য, মনে হচ্ছিল যে আসলে ওদেরই ভাগনা ভাগ্নি। আসলে কিছু মানুষ আছে তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে।
দেন এই তো আমরা একটু নৌকায় ঘুরছিলাম, কারণ আমার ভাস্তি নৌকায় ঘুরতে চাচ্ছিল, এই জন্য ওকে নিয়ে যাওয়া। এই তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।